ভ্রাম্যমান দন্ত পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়ে গেল ভদ্রেশ্বর ভঙ্গির খালরক কমিটির উদ্যোগে প্রথমে কলকাতা থেকে আপাত চিকিৎসক এবং তাদের সহযোগীদের শুভেচ্ছা জানান রথ কমিটি এমন উদ্যোগ আগে গ্রহণ করা হয়নি বলে জানান রথ কমিটি এই অভিনব উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন রুগীরা এবং বাসে উঠে চিকিৎসা পাওয়ার প্রসঙ্গে তারা জানান এই উদ্যোগে যথেষ্ট খুশি হয়েছে তারা কমিটির সভাপতি জানান আমরা আলোচনা করে এইরকম ভ্রাম্যমান দন্ত পরীক্ষা শিবিরের আয়োজন করেছি সব মিলিয়ে সকলেই খুশি এই ভ্রাম্যমান চিকিৎসা ব্যবস্থায় আমি অনন্যা মান্না আপনারা দেখছেন এখন নজর এনসি বাংলা চ্যানেল এই ব্যবস্থাটা আমাদের কাছে খুব ভালো আনন্দিতও লাগছে এরকম আর কখনো দেখিনি শুনেছি খুব সুন্দর লাগছে সবাই উপকৃত হবে এর দ্বারা আমরা উপকৃত হব অন্যান্যরাও উপকৃত হবে আমি পাশেই থাকি এই পাশে সিঁদুরগাদা শিল্প জেলা এই যে আমার স্বামী শ্যামলি কর্মকার আমার স্বামীর নাম গণেশ চন্দ্র কমিটির পক্ষ থেকে এই প্রথম একটা অভিনব প্রচেষ্টা আমরা করলাম এখানে কোথাও দন্ত পরীক্ষা শিবির আয়োজিত হয় না চক্ষু পরীক্ষা শিবির স্বাস্থ্য শিবির রক্তদান শিবির ইত্যাদি ইত্যাদি হয় কিন্তু এই প্রথম দুস্থদের স্বার্থে দুস্থদের সাহায্য আছে দাঁতের সুরক্ষার জন্য দাঁতের স্বাস্থ্য পরীক্ষা পরীক্ষা করার জন্য আমরা এই প্রথম প্রথমবার জগন্নাথ দেবের মন্দিরের সামনে ভঙ্গিরহাট রথ কমিটির পক্ষ থেকে দন্ত পরীক্ষা শিবিরের আয়োজন করেছি ডক্টর আর আহমেদ ডেন্টাল কলেজ এবং হাসপাতালের পক্ষ থেকে বিশিষ্ট ডাক্তার চিকিৎসকরা এসছেন তারা দাঁতের পরীক্ষা করবেন আমাদের মধ্যে অনেক আমাদের দুস্থ যে সমস্ত এখানকার প্রতিবেশী আছেন মানুষ আছেন বা অন্যান্য মানুষ আছেন যারা দাঁতের সমস্যা ভুগছেন বা সমস্যা নেই তারাও দেখাতে জন্য এখানে নাম লিখিয়েছেন একশো অধিক শতাধিক মানুষ এখানে নাম লিখিয়েছেন কিভাবে হচ্ছে আমরা এখানে অনেক দিন ধরেই আমরা এটা ব্যবস্থাপনায় রয়েছি আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি ব্রাহ্মণ ভ্রাম্যমাণ বাসের মধ্যে এসি বাসের মধ্যে আমরা করছি এটা ডক্টর আর আহমেদ ডেন্টাল কলেজ থেকে ওরা ব্যবস্থা করেছেন ব্রাহ্মমাণ বাসের ব্যবস্থা করেছেন আমাদের রিকোয়েস্টে আমাদের অনুরোধে ওরা সেই অনুরোধ তারা ব্যবস্থা করেছেন আমরা সেই মতো মানুষকে জানিয়েছি তারা এসে হাজির হয়েছেন এটা আমাদের মানুষ এলাকার মানুষকে এবং মিডিয়া কভার করছে তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি সকল সদস্য যারা আমাদের সহযোগিতা করছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি এলাকার আমার নাম সুব্রত কুমার মণ্ডল সভাপতি ভঙ্গীর রত্ন